বড় আপুর কথা শুনে সবাই হেসে দিল। আশিকের নিষ্পাপ চাহনি কিছুই বুঝতে পারেনি। চুপচাপ এসে সেজুতির গায়ে হেলান দিয়াছে। মামি বলতে অজ্ঞান সে। এ বাড়িতে আসলে সেজুতির পিছু পিছু থাকবে। সেজুতিও আশিকের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নেয়। বড়দের সাথে যতই রাগারাগি হোক, সে রাগের সূত্রপাত ধরে বাচ্চাদের সাথে কখনোই রাগ দেখায় না সেজুতি। মেজদুলাভাই হেসে হেসে বলল, বাহ, মামি ভাগ্নের কত ভাব। মেজদুলাভাইয়ের কথা শুনে হেসে দিল সেজুতি। আনোয়ারা বেগম চায়ের কাপ রাখতে আসলেন। মেজো জামাই ডেকে সবার সাথে বসালেন তাকে। মাথা ব্যথা কমেছে কিনা জিজ্ঞেস করলো সবাই। আনোয়ারা বেগম সেজুতির দিকে একবার তাকিয়ে বললেন, মাথা ব্যথার মলম দেওয়ার জন্য কিছুটা কমেছে। বড় মেয়ে আনোয়ারা বেগমকে উদ্দেশ্য করে হেসে হেসে বলল, এতদিন নাতির জন্য ব্যাকুল হয়ে থাকতে, এখন আসা মাত্রই অসুস্থ বানিয়ে দিল। আনোয়ারা বেগম মেয়ের কথা শুনে হেসে দিলেন। আশিককে উদ্দেশ্য করে বললেন, নানু ভাই এদিকে আসো। আনোয়ারা বেগমের ডাক শুনে আশিকও হাসি মুখে তার কাছে গিয়ে দাঁড়ালো। নানি নাতির খুনসুটি মনোযোগ দিয়ে দেখছে সবাই। শাওন অস্থির হয়ে বসে আছে। সে যদি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। শাওন কিছু না বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল, যে নিঃশ্বাসে অনেক কিছু প্রকাশ পাচ্ছে। তবুও আমতা আমতা করে বলল, সন্ধ্যায় ওভাবে বলেছ কেন? সে যদি চিন্তিত স্বরে বলল, কি বলেছি? শাওন বড়সড় একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কিছু না। সে যদি খুব শান্তভাবে শাওনের দিকে তাকিয়েছিল। ওর না বলা কথাগুলো বুঝতে পেরেও চুপ হয়ে আছে। আম্মা আর মা এই দুটো শব্দকে ঘিরে হয়তো শাওনের এমন দীর্ঘশ্বাস নেওয়া। সে যদিও কথা বাড়ালো না। রাত্রির নিস্তব্ধতা প্রহরে শাওনের চোখ দুটো নির্ঘুম রাত কাটাচ্ছে। খুব চিন্তিত থাকলেও কিছুই প্রকাশ করছে না সে। জীবিকা নির্বাহ, সংসার, প্রিয় মানুষগুলোর মুখগুলো ভেসে আসছে চারদিকে, কিন্তু ব্যর্থতা তার। সব কিছু থেকেও না থাকার মতো সংসার চলছে, যার কারণে দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই করতে পারে না। হয়তো অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ের সুখী মানুষ গল্পের মোড়লের মতো অবস্থায় পড়েছে। মোড়লের মতো কোনো অন্যায় না করেও সে আজ অস্থিরতা নামক অসুখে ভুগছে। এ অসুখ যে ভীষণ ভয়ঙ্কর। পরিবার নামক জটিলতার জন্য এই অসুখের দেখা মিলেছে তার। কেন সে সুখী মানুষ হতে পারল না? সমস্ত গ্লানি জাগবে যখন, তখন কি সুখী মানুষ হতে পারবে? এর উত্তর কি আজও কোনো লাইব্রেরি নামক স্থানে লুকায়িত বইয়ের পাতায় রয়েছে? কোথায় সন্ধান পাবে সেই লাইব্রেরির? দুটো ক্লান্তিকর চোখ বুঝলেই যেন সেই লাইব্রেরির ঠিকানা সম্মুখে ভেসে আসে। এটাই প্রার্থনা শাওনের। সেও সুখী মানুষ হতে চায়। একটা মানুষ পরিবার চায় যেখানে কোনো কথা কাটাকাটি, ঝগড়াঝাটি, ঝামেলা থাকবে না। তবে এই আশা পূরণ হবে কিনা দ্বিধায় আছে শাওন। দু চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস নিল।
আজ ছুটির দিন, সকালে ঘুম ভেঙে অফিসে যাওয়ার জন্য দৌড়ঝাঁপ করতে হয়নি শাওনের। গভীর ঘুমে মগ্ন সে। সেজুতি সবার জন্য নাস্তা তৈরি করছে, সাথে শাওনের বড় বোনও সাহায্য করছে। আনোয়ারা বেগম আশিকের সাথে ব্যস্ত। দুই নানি নাতির ভীষণ ভাব। মাঝে মাঝে রান্নাঘরে এসে মা ও মামির খোঁজ নিয়ে যাচ্ছে আশিক। কিছুক্ষণ পরে দৌড়ে শাওনের রুমে গেল। শাওনের পেটে মাথা রেখে শুয়ে ফ্যানের দিকে নিশ্চুপ হয়ে তাকিয়ে আছে। শাওন কারো অস্তিত্ব পেয়ে ধরপড়িয়ে ওঠে। আশিককে দেখে হেসে দেয়। হাস্যজ্জ্বল মুখে বলে, মামা, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছ? জবাবে আশিক কিছু না বলে মুখ টিপে হেসে দেয়। আশিক কার্টুন দেখছে। মেজো দুলাভাই শাওন পাশেই বসা আছে। আনোয়ারা বেগম ও তার দুই মেয়ে একসাথে কোনো কথা নিয়ে ব্যস্ত আছে। সেজুতি রান্না করতে ব্যস্ত। সেদিনের ঘটনার পরে আর বাবার বাড়িতে যায়নি সেজুতি। কেমন একটা বিরক্ত লাগছিল। সব দায়ভার ওর কাঁধে চাপিয়ে দিয়ে তারা চলে গেল। এমন পরিস্থিতির শিকার হয়তো খুব কমজনই হয়। ওই ঘটনার পরে আর বাবার বাড়িতে পা রাখেনি সেজুতি। শুধু ফোন কলে কথা হয়েছে। যার যা ইচ্ছে তার উপরে চাপিয়ে মুক্ত হয়ে যায়। শাওনের বোনরা বাবার বাড়িতে এসে কত সানন্দে আছে। এর দেখা দেখি সেজুতির একটু শান্তির নিঃশ্বাস নিতে ইচ্ছে করে। নিশ্চয়ই ওর বাড়িতে গেলে এভাবে শান্তিতে থাকতে পারবে। শ্বশুর বাড়িতে তো একের পর এক কথার মুখোমুখি হতে হচ্ছে। মাঝে মাঝে সব কিছু বুঝতে পারে সেজুতি, ভাবে সব কিছু সহ্য করবে, তবুও পারে না। অতিরিক্ত দোষ ধরলে প্রতিবাদ করতেই হবে, কিন্তু প্রতিবাদ করলেই পুরস্কার স্বরূপ বাচালতা উপাধি পায়। সত্যি কি প্রয়োজনে অধিক কথা বলে? ওর পরিবারে থাকাকালীন শুনেছিল মাঝে মাঝে সব কিছু দাঁতে দাঁত চেপে সহ্য করা উচিত, তাই বলে অতিরিক্ত কিছু হলেও সহ্য করবে? শ্বশুরবাড়িতে পা ফেলার সাথে সাথেই তো কত কথার মুখোমুখি হতে হয়েছে, এখন পর্যন্তও চলছে, ভবিষ্যতেও হয়তো আরও চলবে। আর ওর নিজের পরিবারও সব কিছুর দায়ভার ওর মাথায় দেয়। ওর বাচালতার জন্য নাকি এমন হয়, তাই রেগেছিল এতদিন, কিন্তু এখন সব রাগ ভুলে যেতে ইচ্ছে করছে। মেহমানরা ঘরে থাকলে তো আর যেতে পারবে না, তাই মনে মনে এক বুক ব্যর্থতা নিয়ে কাজে মনোযোগ দিল। মেজ দুলাভাই বলল, আজকে তো ছুটির দিনই গেল, তাহলে চলো কোথাও ঘুরতে যাই। মেজ দুলাভাইয়ের কথা শুনে শাওন মাথা নাড়ালো। মুখের উপরে না বলবে কিভাবে? মাঝে মাঝে অনিচ্ছা থাকা সত্ত্বেও রাজি হতে হয়। শাওনের দুই বোনও সম্মতি প্রকাশ করলো। বিকেলে সবাই ঘুরতে বের হবে। আশিক তো মহা খুশি। দুপুরে খাবারের পরে বিছানায় গা এলিয়ে দিল সেজুতি। অনেক খাটুনি করতে হচ্ছে, যার জন্য ক্লান্ত এসে ভর করে। শাওন পাশে বসে মোবাইল ঘাঁটছিল। সেজুতিকে নিশ্চুপ দেখে ওর দিকে তাকালো শাওন। সেজুতি চোখ বন্ধ করে আছে। শাওন কিছুক্ষণ নীরবতা পালন করে সেজুতির মুখমণ্ডল গভীর মনোযোগ দিয়ে দেখছিল। অতঃপর আমতা আমতা করে বলল, সেজুতি।
কেবল তন্দ্রার মতো পড়েছিল, তখনই শাওনের ডাক শুনে হক চকিয়ে গেল সেজুতি। চোখ খুলে শাওনকে উদ্দেশ্য করে বলল, হুম। শাওন ধীর কণ্ঠে বলল, ঘুরতে যাবে? সেজুতি শান্তভাবে বলল, না, ভালো লাগছে না আজ। শাওন ধীর কণ্ঠে বলল, আপুরা যাবে, ভাইয়া যাবে, চলো সবাই একসাথে ঘুরে আসি, ভালো লাগবে। জবাবে সেজুতি কিছু বলল না, নিশ্চুপ হয়ে শুয়ে আছে। সেজুতিকে নিশ্চুপ দেখে শাওন আবারও বলল, কি হলো? এবার শান্তভাবে সেজুতি বলল, তোমরা যাও, আমি যাব না। শাওন কিছুক্ষণ নীরবতা পালন করে বলল, তুমি না গেলে সবাই খারাপ ভাববে। সেজুতি শাওনের চোখাচোখি হয়ে বলল, আমায় এমনিতেও সবাই ভালো জানে না, তাছাড়া এতদিনেও স্বামীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার সৌভাগ্য হয়নি, আজও নাইবা গেলাম। সেজুতির কথা শুনে নিশ্চুপ হয়ে যায় শাওন। দৃঢ় কণ্ঠে বলল, সেজুতি, আমি বড্ড বেহায়া মেয়ে, একবার মুখ দিয়ে যা বলি তাই করি। আমি যাব না বলেছি, তাহলে যাবই না। আপনি শুধু শুধু মন খারাপ করবেন না। পরিবারের সাথে ঘুরতে যাওয়ার আনন্দই আলাদা, সেখানে শুধু শুধু আমার জন্য বঞ্চিত হবেন কেন? তখনও ঘুরে ফিরে সবাই আমাকে কথা শোনাবে। প্লিজ এমন করবেন না। আজকে ক্লান্ত আমি, কারো কথার জবাব দেওয়ার মতো অবস্থায় নেই। আপনি অনেক দিন ঘোরাঘুরি করেননি, বিয়ের পরে আপুরা যখন এসেছিল তখন ঘোরাঘুরি করেছেন, এখন মাসখানেক পরে আবারও সুযোগ পেয়েছেন, সেই সুযোগকে অবহেলা করবেন না। স্বামীর সাথে ঘোরাঘুরি করার সুযোগ যখন আসবে আমিও তখন যাব, আপনার মতো অবহেলায় ভাসিয়ে দেব না। সেজুতির কথা শুনে নিশ্চুপ হয়ে যায় শাওন। ঠোঁটে কাঁপুনি দিচ্ছে, মুখমণ্ডল কেমন অস্থিরতার ছাপ বয়ে যায়, চাপা কান্নার আভাস মিলছে ওর মুখমণ্ডলে। তবে খুব দৃঢ় থাকায় নিজেকে সামলে নিল শাওন। একটা জোরে সোরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ওর থেকে।